তিন দফা দাবিতে আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশের হামলার প্রতিবাদে চতুর্থ দিন শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। সারা দেশের ৩০ হাজারেরও বেশি শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস ও পরীক্ষা বন্ধ রয়েছে। শিক্ষকের ২০% বাড়ি ভাড়া, ১৫০০ টাকার মেডিকেল ভাতা এবং কর্মচারীদের ৭৫% উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত কেউ ক্লাসে ফেরেননি। শিক্ষকরা বলছেন, তারা কোনো প্রতিশ্রুতিতে বিশ্বাসী নয় এবং প্রজ্ঞাপন ছাড়া কেউ রাজপথ থেকে সরানো হবে না। তারা মনে করেন, যারা শিক্ষকের সঙ্গে প্রতিশ্রুতি রাখেননি তাদেরকে এখন চ্যালেঞ্জ হিসেবে নেওয়া হয়েছে। তিন দফা দাবির বাস্তবায়নে সরকার প্রজ্ঞাপন জারি না করায় মার্চ টু সচিবালয় শাহবাগ ব্লকেট কর্মসূচি শেষে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে পদযাত্রায় অংশ নেন শিক্ষকরা। শিক্ষক নেতারা দাবি করছেন, আজকের মধ্যে ২০% বাড়ি ভাড়া প্রজ্ঞাপন জারি করা হোক। তারা কোনো রকম ১০% বা তার চেয়ে কম প্রস্তাবে সন্তুষ্ট নন। যদিও সরকারের পক্ষ থেকে আলোচনার কয়েক দফা প্রস্তাব এসেছে। আন্দোলনের পঞ্চম দিনে শিক্ষকরা সচিবালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেন। শিক্ষা উপদেষ্টা জানান, সরকারের আর্থিক সীমাবদ্ধতার কারণে ৫ শতাংশের বেশি বাড়ি ভাড়া বৃদ্ধি সম্ভব নয়। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, ১ নভেম্বর থেকে সর্বোচ্চ ৫% হারে বাড়ি ভাড়া দেওয়া হবে এবং ন্যূনতম যা হতে পারে তা ২,০০০ টাকা। তবে আলোচনার ফলশ্রুতি শিক্ষকদের সন্তুষ্ট করেনি। শিক্ষকরা বলেন, বিভিন্ন সংস্থার চাপের কারণে বৈঠকগুলো শুধু আড়ম্বর দেখানোর মতো ছিল। তারা এটাই বলছেন যে আলোচনার নামে আইওয়াশ হয়েছে। বিকেলে শহীদ মিনারে ফিরে শিক্ষক নেতারা বিএনপির বিরুদ্ধে অভিযোগ তুলে ভোট না দেওয়ার হুঁশিয়ারি দেন। তারা শিক্ষকদের নিয়ে রাজনীতি না করার সতর্কতাও দেন এবং বলেন, যদি বিএনপি শিক্ষকদের পাশে দাঁড়াতে চায়, আগামী নির্বাচনে তাদের অখণ্ড সমর্থন অর্জন করতে হবে। বিভিন্ন রাজনৈতিক দলের অনুরোধে যমুনা অভিমুখে পদযাত্রার কর্মসূচি স্থগিত করে শিক্ষকরা শুক্রবার থেকে লাগাতার অনশন চালিয়ে যাবেন।